আজকে আমরা gulsha mac bhuna করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে নেব এবং তেলটি গরম হওয়ার আগ পর্যন্ত একটু গরম করব তেলটা। তারপর তেলটা গরম হয়ে আসলে ফার্স্টে দিয়ে নেব গুলশা মাছ ভেজে নেওয়ার জন্য। আমি মাছগুলোকে দিয়ে নিচ্ছি কড়াইতে। আমি দিয়ে নিলাম আমার মাছগুলো। এখন মাছগুলো ভাজা হওয়ার আগ পর্যন্ত এভাবে রাখতে হবে। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দিতে হবে। আগে দেখতে হবে মাছগুলো হয়েছে কিনা। আমারটা হয়নি, তাই আমি দেখেছিলাম। এখন আমারটা হয়ে গিয়েছে, তাই এখন আমি এটা উল্টে দেব। ভালো করে দেখে দেখে উল্টে নিতে হবে, বেশি প্রেশার দিলে মাছগুলো ভেঙে যেতে পারে, তাই স্লো স্লো লাড়া দিতে হবে। মাছগুলোকে পাল্টে অপর সাইড করে দেব। মাছগুলোকে উল্টে অপর সাইড করার পর আবার এই সাইডটাকে ভেজে নিব। এখন ঢাকনাটা তোলার পর দেখলাম আমার মাছ পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলোকে আমি উঠিয়ে নিব। সবগুলো মাছ আমি দেখে দেখে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর এখন আমি পেঁয়াজ যা আগে থেকে আমি কেটে নিয়েছিলাম কুচি কুচি করে এবং পেঁয়াজের সাথে কাঁচা মরিচ দিয়ে নেব। দুইটা দিয়ে এখন আমরা এটাকে ভালো করে নাড়ব। অবশ্যই পেঁয়াজগুলোকে লালচে লালচে ভাব আসার আগ পর্যন্ত আমরা ভেজে নেব। আমার এখানে মাছ ভাজার পর তেলটা একটু কম হয়ে গিয়েছিল, তাই আমি একটু তেল এড করে নিলাম। এখন আমি এটাকে নেড়ে নেব।
এটাকে নেড়ে টেড়ে রেখে এখন কিছুক্ষণ লাল লাল হওয়ার আগ পর্যন্ত এভাবে রেখে দেব। যখন লাল লাল হয়ে যাবে তখন ভালো করে নেড়ে দেখে আমরা 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে নেব। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে এখন আমরা এটা ভালো করে নেড়ে নেব, যেন কাঁচা রসুন এবং কাঁচা আদা যেন গন্ধটা এখানে না থাকে। ভালো করে ভেজে নিয়ে তারপর আমরা এখানে একটু পানি দিয়ে নেব। ভালো করে নেড়ে টেড়ে তারপর ভেজে নিয়ে তারপর একটু পানি দিয়ে নিব। দেওয়ার পর ভালো করে নাড়ব। নাড়ার পর আমরা ভালো করে নাড়ার পর আমরা এখন দিয়ে দেব এখানে হলুদ দিয়ে দিব 1.5 চামচ দিয়ে দিব হলুদ, এবং মরিচ দিয়ে দিব 2 চা চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে নিব এখানে। তারপর নাড়াচাড়া দিয়ে হালকা একটু পানি দিয়ে তারপর ধনিয়া গুঁড়াটা আমরা আর কি দেব। লেগে যাচ্ছিল তাই পানি দিয়ে তারপর আমরা ধনিয়া গুঁড়াটা দিব। এখন আমরা ধনিয়া গুঁড়া দিয়ে নিব 1 চা চামচ ধনিয়া গুঁড়া। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আমরা কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে মশলাটা কষাবো পানি দিয়ে। তারপর আমরা ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ কষাবো মশলাটাকে, নাড়াচাড়া করে ঢেকে দেব। এখন ঢাকনাটা উঠিয়ে যখন কষানো হয়ে যাবে তখন আমরা নেড়ে চেড়ে দেখব নিচ দিয়ে যেন লেগে না যায়। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে নিব। আমি গুলশা মাছগুলোকে দিয়ে নিলাম। মাছগুলোকে দিয়ে তারপর আমরা হালকা হালকা করে নেড়ে মাছগুলোকে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পর আমরা মাছটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। নাড়াচাড়া শেষ। এখন আমরা মাছগুলোকে সুন্দর করে ঢেকে নেব, কিছুক্ষণের জন্য ঢেকে নেব।
ঢেকে নিলাম। এখন আমাদের কিছুক্ষণ সময় যাওয়ার পর আমরা এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতন, যতটুকু আপনার লাগবে ততটুকু পানি দিয়ে তারপর এটাকে ভালো মতো নেড়ে নেব। প্রথম আমি এখানে এক গ্লাস দিয়েছি এবং তারপর এক গ্লাস দিব, এটা আমি দেখাতে পারিনি, তার জন্য সরি, মানে দুঃখিত। এখন ঢাকনাটা উঠিয়ে নিব। এখন একটু লাড়া দিয়ে নিব। নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ পর উঠিয়ে দেখব আমাদের গুলশার যে ভুনাটা সেটা হয়ে গিয়েছে। এবং এই রেসিপিটা একবার হলো বাসায় তৈরি করে খাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। Thank you.